হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল আমরা রওনা দিলাম লেপচাজগৎ যাব বলে। আর এখন ওই সকাল ছটা বাজছে। এত সকাল সকাল বেরোনোর কারণ হচ্ছে আমাদের কিন্তু কোনো হোমস্টে বুক করা নেই। আমরা একটু খোঁজাখুঁজি করার পরই হোমস্টে পেয়ে গেছি। তো এখানেই এসে ব্রেকফাস্ট করলাম। সকালবেলায় হাতে এক কাপ দার্জিলিং চা আর সামনে এরকম ভিউ, ফিলিংসটাই আলাদা সত্যি। যাই হোক, তো চলুন এবার একটু ঘুরে আসি, না হলে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে তাহলে তার ঘুরতে যাওয়া হবে না। আর মেঘের অবস্থা খুবই খারাপ। সামনে একটা ভিউ পয়েন্ট আছে, চলুন ওখানে যাওয়া যাক। এখান থেকে দূরের যে গ্রামগুলো আছে সেগুলোও দেখা যাচ্ছে। এখন আকাশটা বেশ পরিষ্কার, বাট হঠাৎ করেই দেখছি মেঘটা আরও কালো হয়ে আসছে। তো আমরা রিস্ক নিচ্ছি না, এবার আমরা হোটেলেতে বসে বসেই এই বৃষ্টির মজা নেব। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।